হ্যালো এভরিওয়ান, Anko Kuthire সকলকে স্বাগত। আজকের এই ভিডিওতে কোন কোন ব্যক্তি কোন কোন বাদ্যযন্ত্রের সাথে যুক্ত সেই বিষয়ে আলোচনা করব এবং এমন কিছু ট্রিক্স বলবো, সেই ট্রিক্সের মাধ্যমে তুমি অনায়াসে মুখস্থ করতে পারবে, ঠিক আছে? অনায়াসে মানে মনেও রাখতে পারবে। মানে এই ভিডিওটা তুমি শেষ পর্যন্ত দেখো এবং আরেকবার রিভাইজ করো, ঠিক আছে? তাহলে দেখবে, এবং তারপর তুমি যে কোনো মক টেস্টে যাও, দেখবে সমস্ত প্রশ্নের অ্যান্সার ঠিক করছো। যদি তুমি এটা হয়, ঠিক আছে, তাহলে অবশ্যই ভিডিওতে একটা লাইক দিয়ে দিও এবং চ্যানেলে নতুন হলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও এবং বন্ধুদের সাথে শেয়ার করে দিও। দেখো চলো, প্রথমে আছে সরোদ। আচ্ছা, এই যে এই ধরনের মিউজিক্যাল ইনস্ট্রুমেন্টকে বলা হয় সরোদ বলা হয়, ঠিক আছে? আচ্ছা, এবার দেখো সরোদের সাথে যুক্ত কিছু মানে ব্যক্তির নাম আমি বলছি, একটা লাইন বলছি, তার আগে একটা মাথায় একটা ম্যাপ তৈরি করো যে আলাউদ্দিন আকবর আলী বলে একজন ব্যক্তি আছে, সে গৌতম বুদ্ধের কাছে গিয়ে স্মরণ মানে স্মরণ হয়েছে, এরকম একটা ব্যাপার মাথায় মানে কি মাইন্ডে একটা ম্যাপ তৈরি করো। তাহলে দেখো লাইনটা হচ্ছে শরৎ নিয়ে আলাউদ্দিন আকবর আলী বুদ্ধদেবের স্মরণ হলো, এবং লাইনের ভেতরেও তোমার মাথায় থাকবে যে কোন বাদ্যযন্ত্র হিসেবে কোনটা টিক্স। তাহলে এখানে কি শরৎ নিয়ে, তাহলে এটা নিশ্চয়ই শরতের সাথে যুক্ত সমস্ত লোকের নাম বলা হচ্ছে। আচ্ছা, আলাউদ্দিন, আলাউদ্দিন থেকে তুমি কি বলতে পারো? আলাউদ্দিন খান তুমি বলতে পারো। আচ্ছা, আকবর থেকে কি বলতে পারো? ওস্তাদ আলী আকবর খান। আচ্ছা, আলী থেকে কি বলতে পারো? আমজাদ আলী খান। আর বুদ্ধদেবের থেকে কি বলতে পারো? বুদ্ধদেব দাশগুপ্ত। আর শরণ থেকে তুমি কি বলতে পারো? শরণ রানী। তাহলে এই সমস্ত ব্যক্তিবর্গ, ঠিক আছে, শরৎ বাদ্যযন্ত্রের সাথে যুক্ত। ক্লিয়ার এইটুকু প্রথমটা। এরপর নেক্সট দেখো সেতার। তাহলে সেতার দেখো ইনস্ট্রুমেন্টটা এমন হয়, ঠিক আছে। এবার দেখো আমরা জানবো যে সেতারের সাথে যুক্ত কিছু ব্যক্তিবর্গের নাম। আচ্ছা দেখো, অনুষ্কা বলে একটা মেয়ে আছে, ঠিক আছে, সে বিলেত যাবে। বিলেত বলতে কোথায়? ইংল্যান্ডে যাবে। এবং ইংল্যান্ডে যাবে কি আনতে? সেতার কিনে আনতে, ঠিক আছে। দেখো তাহলে লাইনটা কি? সেতার আনতে রবিবার অনুষ্কা বিলেত যাবে, ঠিক আছে। আচ্ছা, তাহলে কি এটা সেতার থেকে তুমি কি বুঝতে পারছো? এটা সেতার নিয়েই কথা হচ্ছে, ঠিক আছে। আচ্ছা, আনতের আ ফর হচ্ছে আমির খসরু। এই প্রশ্নটা যদি দেয় যদি দেয় আমির খসরু কোন বাদ্যযন্ত্রের সাথে যুক্ত, সেটা কি হবে? সেতার হবে। তারপর দন্তের ন ফর নিখিল ব্যানার্জি, ঠিক আছে, ক্লিয়ার। আচ্ছা, রবি ফর পণ্ডিত রবিশঙ্কর, ঠিক আছে, ক্লিয়ার। আচ্ছা, আর বার ফর এখান কি? বুদ্ধাদিত্য মুখার্জি। আর অনুষ্কা ফর অনুষ্কা শঙ্কর, আর বিলেত ফর বিলায়েত খান, আর ইংল্যান্ডের ফর ইলিয়াস খান, ঠিক আছে। তাহলে এই সমস্ত এই লাইনটা আরও দুবার বলো এবং দেখো আর একবার চোখটা মানে রিভাইজ করো, তাহলেই হবে, ঠিক আছে। আর এই পিডিএফটা কোথা থেকে পাবে? এই পিডিএফটা আমাদের টেলিগ্রাম চ্যানেল Anko Kuthir থেকে তুমি পেয়ে যাবে, ঠিক আছে। নেক্সট দেখো, আচ্ছা, এবার দেখো সন্তুর বাদক, মানে সন্তুর নিয়ে কথা বলবো, মানে এই ইনস্ট্রুমেন্টের এরকম দেখতে সন্তুর, ঠিক আছে, বা সন্তুরের সাথে যুক্ত। আচ্ছা, শিবকুমার শান্ত ছেলে, শিবকুমার। আচ্ছা দেখো এখানে ভগবান শিব যখন ধ্যানে বসে না তখন কেমন দেখতে হয়, পুরো শান্ত স্তব্ধ থাকে, ঠিক আছে। আচ্ছা তাহলে কি এখান থেকে বলতে পারো, তাহলে কে শান্ত? শিব। সে ভগবান শিবের কথা বলা হচ্ছে, সে শিব, সেই শিবকুমার শান্ত ছেলে। তাহলে শিবকুমার শর্মা শিব থেকে এখানে আসছে, আর শান্তপর সন্তুর, ঠিক আছে। তাহলে সন্তুর বাদ্যযন্ত্রের সাথে কে যুক্ত? শিবকুমার শর্মা। দেখো নেক্সট দেখো, এরপর আসছে কি সানাই। সানাই নিশ্চয়ই তোমরা দেখেছো, সানাই এরকমই হয়, ঠিক আছে। আচ্ছা, বিসমিল্লাহ হোসেন সানাই বাজায়, লাইনটা কি? বিসমিল্লাহ হোসেন সানাই বাজায়। তাহলে বিসমিল্লাহ থেকে ওস্তাদ বিসমিল্লাহ খান, আর হোসেন থেকে আলী আহমেদ হোসেন খান, ঠিক আছে, ক্লিয়ার। এরপরে আমরা দেখব তবলার সাথে যুক্ত ব্যক্তিবর্গের নাম, ঠিক আছে। দেখো কৃষক জাকির হোসেন তবলা বাজাতে পণ্ডিত, তাহলে লাইনটা কি? কৃষক জাকির হোসেন তবলা বাজাতে পণ্ডিত। তাহলে কৃষক থেকে কিষান মহারাজ। আচ্ছা যারা কৃষক হয় তারা রাখাল, রাখালও বলা হয় তাদেরকে, ঠিক আছে। তাহলে রাখাল থেকে আল্লাহ রাখা খান, ঠিক আছে। আচ্ছা জাকির হোসেন তো জাকির হোসেনই হবে, আর জাকির হোসেনের কোথাও এই কৃষক, এই কৃষক ছেলেটা কোথাও তো বাড়িতেও আছে, সেই বাড়িটা হচ্ছে আহমেদনগর, সেটা মহারাষ্ট্র অবস্থিত। সেই আহমেদনগর থেকে সাফাত আহমেদ খান, আর তবলা থেকে বলতে পারছে যে তবলা নিয়ে কথা হচ্ছে, আর পণ্ডিত থেকে পণ্ডিত শান্তা প্রসাদ, ঠিক আছে। এই লাইনটা মনে রাখবে, ঠিক আছে। আর এই যে প্রত্যেকটা নাম দেখছো না, এগুলো প্রত্যেকটা প্রিভিয়াস ইয়ারের প্রশ্ন, মানে প্রিভিয়াস ইয়ারে কোনো না কোনো পরীক্ষা এসেছে, যেমন ডাব্লিউবিপিএসসি বলতে পারো, এসএসসি বলতে পারো, ঠিক আছে। এরপরে কি সারঙ্গি, ঠিক আছে, সারঙ্গি বাদ্যযন্ত্রটা এরকম হয়, ঠিক আছে। দেখো আচ্ছা সারঙ্গীর যে লাইনটা সুলতান রামনারায়ণ সারঙ্গি বাজায়, ব্যাস এই লাইনটাকে মনে রাখবে। তাহলে সুলতান থেকে সুলতান খান, আর রামনারায়ণ থেকে রামনারায়ণ, ঠিক আছে, ক্লিয়ার। আর সারঙ্গি থেকে তুমি বুঝতে পারছো এটা সারঙ্গি নিয়ে কথা হচ্ছে। নেক্সট দেখো, নেক্সট হচ্ছে বাঁশি, ঠিক আছে। বাঁশিটা দেখো কীভাবে মনে রাখবো, যে হরিলাল বাঁশি বাজায়। তুমি এখান থেকে ভালো দেখো, কৃষ্ণের নাম কিন্তু হরি, ঠিক আছে, কৃষ্ণ সবসময় বাঁশি বাজায়, তুমি এখান থেকে মনে রাখতো হরিলাল বাঁশি বাজাতে। হরি ফর কি হরিপ্রসাদ চৌরাসিয়া, আর লাল ফর কি পান্নালাল ঘোষ, ঠিক আছে। আর বাঁশি ফর তো বাঁশি বুঝতেই পারছো, বাঁশি সম্বন্ধে বলা হচ্ছে। নেক্সট দেখো বেহালা। আচ্ছা বেহালার ইংলিশ নেম কি বলো তো, এই দেখে, এই দেখো বেহালার ইংলিশ নেম ভায়োলিন, ঠিক আছে। সেখান থেকে তুমি বলছো যে ভায়োলিন, ভায়োলিনের ভি ফর, ঠিক আছে, ভেঙ্কটস্বামী নাইডু, ভি ফর ভেঙ্কটস্বামী নাইডু। আর পুরো নামটা মুখস্থ করতে হবে না, তুমি শুধু একটু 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 নাম মুখস্থ করলেই হবে, ঠিক আছে। যেটা মূল বক্তব্য মানে মূল কি পয়েন্ট সেইটুকু মুখস্থ করলে হবে, কারণ তুমি তো অপশন পাবে চারটে অপশন, চারটে অপশন তো এক থাকবে না, না তার জন্য। তার ভি ফর ভেঙ্কটস্বামী নাইডু, আর তুমি পুরোটা মুখস্থ করলে করতেই পারো দারাম ভেঙ্কটস্বামী নাইডু। আর N for N Rajan, N for কি এন রাজন, ঠিক আছে। তাহলে এই দুজনে কি ভায়োলিন মানে বেহালার সাথে যুক্ত, ক্লিয়ার। নেক্সট দেখো, এরপর আসছে কি বীণা, বীণার সাথে কে কে যুক্ত দেখো, বীণা, বীণা তো কাঠের তৈরি হয়। আচ্ছা, বীণা তো কাঠের তৈরি হয়, তাহলে কি বলছি দেখো, বলছি চিট্টিবাবুর চন্দন কাঠের বীণা। তাহলে চিট্টিবাবুর যে বীণাটা সেটা কি, কি বলতো? চন্দন কাঠের বীণা। তাহলে চিট্টি ফর চিট্টিবাবু আর চন্দন কি? এস বালাচন্দন। ক্লিয়ার? এরপরে দেখো মোহন বীণা বিশ্বমোহন ভাট, এই যে মোহন নামের ভিতরে লুকিয়ে আছে মোহন বীণা, ঠিক আছে, বিশ্বমোহন ভাট। আর রুদ্রবীণা হচ্ছে আরশাদ আলী খান, ঠিক আছে, এটা তুমি মনে রেখো। আর আর একটা গিটার সম্বন্ধে আছে কমলা শঙ্কর, আর ঘাটাম সম্পর্কে, ঘাটাম এরকম দেখতে হয়, ঠিক আছে, টি এইচ বিনায়ক রাম, ঠিক আছে। আচ্ছা, আজকের ভিডিওটা এই পর্যন্তই ছিল। আশা করি তোমরা ভিডিওটা থেকে কিছুটা হলে উপকার পেয়েছো, আর যদি উপকার পেও তাহলে অবশ্যই ভিডিওটা লাইক করে বন্ধুদের সাথে শেয়ার করে দিও, এবং চ্যানেল নতুন হলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও।